আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এ ধরনের মোটর না খুলে চেক করবেন যে মোটরটা ভালো আছে না নষ্ট হয়েছে, না খুলে কিভাবে চেক করবেন তা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। সম্পূর্ণ ভিডিও দেখলে তা জানতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো দেখেন, সর্বপ্রথম আপনারা কি করবেন, এই মোটরের যে আইসিটা আছে এটা আগে পরিমাপ করে নেবেন। এ ধরনের একটা মিটার নেবেন, মিটার নিয়ে কাটা দুটো এভাবে ধরবেন, ধরে কাটাটা জিরোতে সিলেক্ট করে নেবেন। নিয়ে দেখেন আমি কিন্তু জিরোতে সিলেক্ট করে নিলাম। এখন আমি আইসিটা পরিমাপ করবো যে আইসিটা ভালো আছে কিনা। আইসির ভিডিও আমার দুইটা দেওয়া আছে আমার আইডিতে, সেখান যে সেখানে গিয়ে আপনারা দেখে আসতে পারেন। দেখেন আমার আইসিটা কিন্তু ভালো আছে। আমি পরিমাপ করলে আমার আইসিটা ভালো। এখন মোটরটা যদি বডি শর্ট হয় সেটা কিভাবে ধরবেন? বডি শর্ট যদি হয় তাহলে এখানে যে তিনটে তার আছে, এই তার তিনটেতে লাল দাগ ধরবেন, ধরে আর একটা যে টার্মিনাল আছে সেটা মোটরের গায়ে ধরবেন। দেখেন এখানে বডি শর্ট হয়েছে মোটরটা, দেখেন বডি শর্ট হয়েছে, যার কারণে সমস্যা হবে। এভাবে আপনারা চেক করতে পারবেন। আবার লালটা এখানে ধরবেন, হলুদে ধরবেন, দেখেন মোটরটা কিন্তু বডি শর্ট হয়েছে। এইভাবে আপনারা মোটরটা চেক করতে পারবেন যে মোটরটা বডি শর্ট হলো কিনা। দেখেন আমি মিটারের দিকে দেখেন, ফলো করেন। আবার যদি ম্যাগনেট দুর্বল থাকে সেটা আপনার কিভাবে বুঝবেন যে মোটরটার ম্যাগনেট ভালো আছে কিনা, সেটা চেক করার জন্য আরেকটা উপায় আছে। সেটা দেখেন এখানে কিন্তু যে সার্ভিস তার আছে তিনটে মোটা, সবুজ, সবুজ, গ্রিন, সবুজ, নীল এবং হলুদ। যে সার্ভিসটা তিনটে মোটা আছে, সবুজ, নীল এবং হলুদ, এই তিনটা ধরবেন। দুইটা এভাবে চাপ দিয়ে ধরবেন, দুইটা এভাবে চাপ দিয়ে ধরবেন, ধরে মোটরটা ঘোরাবেন। যদি মোটরটা ফ্রি ঘোরে তাহলে ম্যাগনেটটা দুর্বল। দেখেন আমার কিন্তু একটু টাইট, মানে শক্ত ঘুরতেছে, দেখেন, তার মানে ম্যাগনেটটা ভালো আছে। আবার তিনটা যখন ধরবেন তখন কিন্তু ম্যাগনেটটা আরো টাইট হবে। দেখেন দেখেন মোটরটা ঘুরতেছে না, তার মানে আমার ম্যাগনেটটা ভালো আছে কিন্তু মোটরটা বডি শর্ট হয়েছে, বডি শর্ট হয়েছে। তা আপনারা বুঝতেই পারলেন কিভাবে মোটর চেক করবেন মোটরটা না খুলে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ ধরনের ভিডিও নিয়মিত আমার চ্যানেলে আপলোড করা হচ্ছে। এ ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটি অন করে রাখুন যাতে পরবর্তী ভিডিও আর সবার আগে আপনার কাছে পৌঁছে।